দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় হাতির মতো গরু বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে এটা?
দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার। ভাই যাইবো কইটা?
ভৈরব।
ভৈরব। ভাই দাম কত চাইছিল?
দাম চাইছিল সাড়ে তিনশো।
যার দাম চাইছিল সাড়ে তিনশো। বুলেট আইতেছে, বুলেট, এই যে বুলেট দিল, এ দিল ফাল, ওই দেখেন ওই দেন কি ফাল দিল, পাগলু আগলু। কত হয়েছে ভাই এটা? এক লাখ বিয়াল্লিশ। মাশাল্লাহ। এটা কত ভাই?
দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। বিশাল বড় গরু টারজেন। দর্শক বন্ধুরা দেখেন আজকের বাজারে সবচেয়ে বড় বাংলা লিঙ্গ গরু হইতেছে। ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ বিশ হাজার। ভাই কেনা বেচছে?
বেশি হয়ে গেছে গা।
বেশি হয়ে গেছে গা। যাইবো কইটা ভাই?
নেশা ধরেন, নেশা ধরেন ক্যামেরা, নেশা ধরেন ক্যামেরা, গরু গরু কারা শুধু নেশা ধরেন।
নেশা ধরে ওই দেখেন জিনিস ওই। কেউ ভাই পালসার কত? পালসার কত? এ দাঁত দে, দাঁত দে, দাঁত দে। কত? এক লাখ সাতাশি হাজার। এ পালসার, পালসার কত ভাই? কত কত? এক লাখ, এক লাখ। দুইজনটা টাইনা লয়ে যাইতেছে পালসার। দেখেন পঙ্কিরাজ যাইতেছে, পঙ্কিরাজ কত হইছে ভাই? এক লাখ সত্তর টাকা। মাশাআল্লাহ। ভাই যাইবো কো?
যাইব নীলকুঠি।
কত হইছে এটা? সাতাশি। এটা কত ভাই? এক লাখ পনেরো। এবার এটা কত ভাই? এক লাখ। মিয়া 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 ভাই। Yes, very nice. কেউ ভাই কত হইছে? কত হইছে? কত হইছে? ছিয়ানব্বই। ভাই এটা কত? এক লাখ ছয় পঞ্চাশ। ভালো হইছে ভাই। সবই ঠিক আছে। দর্শক বন্ধুরা ফাটা কেষ্ট হইতেছে। কত হইছে ভাই?
ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন। ছাপ্পান্ন না পঞ্চান্ন? পঞ্চান্ন। ভাই এ লালমনির হাট কত ভাই?
এক লাখ।
এক লাখ। কেউ ভাই কত হইছে এটা? ফেরত। দাম কত ছিল ভাই? একশো ষাট। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় হাতির মতো গরু বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে এটা?
দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার। ভাই যাইবো কইটা?
ভৈরব।
ভৈরব। ভাই দাম কত চাইছিল?
দাম চাইছিল সাড়ে তিনশো।
যার দাম চাইছিল সাড়ে তিনশো। ভাই এটা কত? নাইকা নাইকা এক লাখ দশ। ভাই মহিষটা কত?
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। মাশাল্লাহ। কেউ ভাই এটা কত? এটা কত? এ ভাই এটা কত হয়েছে? এটা হচ্ছে এক লাখ চৌত্রিশ হাজার। হাসা। ভাই এটা কত? এটা কত? এক লাখ পঁচিশ হাজার। মাশাল্লাহ সুন্দর হয়েছে। কেউ বন্ধু কাডলটা কত? এ কাডল কত? খারো খারো। এ কাডলটা দিয়ে দাও একটু খাই। এ এটা কত ভাই? এক লাখ। কেউ ভাই কত হয়েছে? ফেরত। দাম কত হয়েছিল ভাই? পনেরো গেছিল, বারো পনেরো। ভাই কত হয়েছে এটা? বেচা হয়েছে না। দর্শক বন্ধুরা দেখেন আজকের বাজারে সবচেয়ে বড় বাংলা লিঙ্গ গরু হইতেছে। ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ বিশ হাজার। ভাই কেনা বেচছে?
বেশি হয়ে গেছে গা।
বেশি হয়ে গেছে গা। যাইবো কইটা ভাই?
নেশা ধরেন, নেশা ধরেন ক্যামেরা, নেশা ধরেন ক্যামেরা,
নেশা ধরে ওই দেখেন জিনিস ওই।
গরু কারা শুধু
ভাই এটা এটা কত কত ভাই? একশো চল্লিশ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। এ নারকেলটা কত? হ্যাঁ মাত্র একশো টাকা। গা এটা কত?
এটা হলো এক লক্ষ
এক লক্ষ সাতষট্টি। কেউ ভাই পালসার কত? পালসার কত? এ দাঁত দে দাঁত দে দাঁত দে। কত? এক লাখ সাতাশি হাজার।
হ্যাঁ সাফল্য টিভি।
এ ভাই ভালো আছেন নি ভাই? কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কত? এটা কত? এক লাখ চল্লিশ। ভাই এটা কত? এক লাখ ছাব্বিশ। ভালো আছেন নি ভাই?
আরে ভালো আছি, আমরা গরু লেবি বিপদ ব্যস্ত নি না?
কে রে গা ব্যস্ত না গা?
না
দাম কত কয় গা? উমা গোমা হ্যাঁ দিরাগ হয়ে গেছে গা।
তিরিশ হাজার তিরিশ হাজার।
এক লাখ তিরিশ কয়। এ ভাই এটা কত? এটা আটানব্বই। ভাই ভালো হয়েছে এটা। দর্শক বন্ধুরা সাদা গরু হইতেছে সাদা। কেউ ভাই কত হয়েছে এটা? পঁয়ষট্টি। ভালো হয়েছে ভাই। কেউ ভাই কত হয়েছে এটা? এক লাখ নব্বই। মাশাল্লাহ ভাই সুন্দর হয়েছে। কেউ ভাই এটা কত? এক লাখ তিরিশ হাজার। মাশাল্লাহ ভাই সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন পঙ্কিরাজ হইতেছে, পঙ্কিরাজ কত হয়েছে ভাই? এক লাখ সত্তর টাকা। মাশাল্লাহ ভাই যাইব কো?
যাইব নীলকুঠি।
নীলকুঠি যাইব ভাই। হরিণ কত? হরিণ কত? এক লাখ বারো। মাশাল্লাহ ভাই মিয়া মিয়া হয়েছে ভাই।
হরিণ হরিণ।
এ বন্ধু এ কি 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 কিনছ? এ ফাতি কত? হ্যাঁ একশো তিরিশ। আর মাছ কোথায় না?
মাছ জানি না।
আচ্ছা থাক খাইয়া কইও। এ ভাই কত এটা? ষাট হাজার। কেউ ভাই রসগোল্লা কত? এক লক্ষ নব্বই হাজার রসগোল্লা। কাজ যাইব কইটা? ইব্রাহিমপুর যাইব। দর্শক বন্ধুরা অনেক গরু বেচা কিনা হইতাছে। এখন আছি আমরা নরসিংদী জেলা রায়পুরা থানার শুক্কুরা বাজারে। শুক্কুরা বাজার আপনার নীলকুঠি বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা ভাড়া লাগে। কত এটা?
সতেরো এক লাখ
এক লাখ সতেরো। এ ভাই এ হুজুর এটা কত? এটা এটা একশো পঁচিশ। এটা কত? এটা সাতত্রিশ। এটা কত গা? এটা ফেরত। আর এটা কত গা? এটা হচ্ছে পনেরো। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। এ ভাই এটা কত? পাঁচ পঞ্চাশ। খামসা খামসে নালফ, খামসা খামসে নালফ। কেউ ভাই কত হয়েছে? দেড় লাখ। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ ভাই শান্ত ভাই ভালো আছেন তো ভাই? ভাইয়ের বাসা কোন জায়গায়? বাসা কোন জায়গায় ভাই? সামনে ওই। ভাই এটা কত?
ছয়ত্রিশ হাজার পাঁচশো ভাই।
এটা এক লাখ ছয়ত্রিশ হাজার পাঁচশো রসগোল্লা। এটা কত ভাই? ছিয়ানব্বই। এ গুতা দিব। এ জুতা নিছে কাকার। এ পালসার পালসার কত ভাই? কত কত? এক লাখ এক লাখ। দুইজনটা টাইনা লয়ে যেতেছে পালসারে। কেউ ভাই কত? এক লাখ তিন হাজার। মাশাল্লাহ ভাই সুন্দর হয়েছে তো।
এ বাতিজা কত হয়েছে? অষ্টআশি হাজার। আর এটা এটা ভাই দাম কত হয়েছিল ভাই? কত হয়েছে এটা? এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। ভাই বাস কি ফেরত লয়ে দেন গা? বেচ চালাইছেন গরু, বাসটি কেউ দিয়ে দেন গা? বাঙালি তো আল্লাহ দিলে বাস দেওয়ার মধ্যে উস্তাদ। এটা কত কত ভাই? আটাত্তর। লালটা লালটা কত? গোলাপি গোলাপি কত ভাই? গোলাপি আশি হাজার। এটা এটা আশি হাজার পাঁচশো। এটা কত ভাই? দুই লক্ষ পঁচিশ হাজার। বিশাল বড় গরু টারজেন। আর এটা কত? বিরাশি। ভাই এটা কত? আশি হাজার। মাশাল্লাহ। এটা হচ্ছে সাতাশি হাজার। নাইকা কেউ ভাই এটা কত? ফেরত কত? এক লাখ দশ হাজার দাম হয়েছিল। এ ভাই মহিষটা কত? একশো পঁচাত্তর। এ ভাই নাইকাটা কত? সত্তর। কেউ কা জাকা নাকা কত হয়েছে? কত হয়েছে? এক এক লাখ একষট্টি। আর এটা হস্তা হস্তা বাজার। দর্শক বন্ধুরা বুলেট আইতেছে, বুলেট। এই যে বুলেট দিল, এ দিল ফাল। ওই দেন ওই দেন কি ফাল দিল, পাগলু আগলু। কত হয়েছে ভাই এটা? এক লাখ বিয়াল্লিশ। মাশাল্লাহ। দে আরেকটা ফাল দে দেখা। কা এটা কত? ব্যস্ত আছেন না? এ বড় ভাই কাটলটা কত হয়েছে? হ্যাঁ ষাট টিয়া। আপনারটা আপনারটা হস্ত হয়েছে, এর আগে ছোট ছোট তো নিয়েছে একশো টাকা। কেউ কা এটা কত? ব্যস্ত নিয়েছিলেন ভাই। তিনটা কত হয়েছে? তিনটা নব্বই হাজার। ঈদের পরের দিনে এডিলে টানাটানি শুরু করে দিব। দর্শক বন্ধুরা শুক্কুরা বাজার থেকে রসমলাই বেরিতেছে। ভাই কত হয়েছে রসমলাই? একশো আশি। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। এটা এটা হচ্ছে বিরাশি। মাশাল্লাহ। এ ভাই এটা কত? এক লাখ। কাহা এটা কত? পাঁচ লাখ। কাহা আপনার টাকা দিচ্ছেন কা? কেউ ভাই কত হয়েছে এটা? এটা হচ্ছে এক লাখ ছয়ত্রিশ হাজার। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। কেউ ভাই এটা কত? কত হয়েছে ভাই ফেরত? এ ভাই এটা কত? এটা কত? এক লাখ বিশ। এক লাখ বিশ। ভাই কত হয়েছে দুইটা? তিনটা তেপ্পান্ন। ভাই বন্দুক দেখলাম গুলি করেন না, ঠিক আছে ভাই? এটা কত? সাড়ে ছত্রিশ। কাহা বাজারটা কেমন দেখতেছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো। যাক। এ বাতিজা কত হয়েছে দুইটা? এ বাতিজা আম কত করে? পঞ্চাশ টিয়া। রেলগাড়ির ডাব্বা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। ভাই কত হয়েছে এটা? দুই লাখ বিয়াল্লিশ। মাশাল্লাহ মহিষটা সুন্দর আছে, বড় আছে।
দর্শক বন্ধুরা ওই দেখেন ট্রেন যাইতেছে, আপনাদের অনেক ট্রেন দাম, ওই যে ট্রেন, ওই দেখছেন ট্রেন যাইতেছে, ডাইরেক্ট ট্রেন। শুক্র বাজার এলে ট্রেন দেখতে পারবেন, তাড়াতাড়ি আই ফেরেন। কেউ ভাই কত হইছে এটা? কত কত কত? এ হরিণ হইছে এক লাখ ষাট হাজার।
Safollo TV.
হ ভাই সাফল্য টিভি ভাই, ভালো আছেন? এটা কত ভাই?
এটা আশি হাজার।
এটা আশি হাজার। এ কাহা রসগোল্লা কত? কেউ ভাই কত হইছে এটা?
পঁচিশ লাখ।
হ্যাঁ এক লাখ আশি ভাই, ঠিক আছে।
এক লাখ আশি।
এটা কত?
একশো সত্তর।
একশো সত্তর। এ ভাই এটা কত? এটা একশো আশি। এটা কত? এটা হচ্ছে একশো বিশ। কেউ ভাই কত হইছে এটা? এটা হচ্ছে এক লাখ ষাট হাজার। যাইব কো? ভৈরব। ভৈরব যাইব। আইতাছি ভাই, আইতাছি, কত পরে আইতাছি। কেউ ভাই কত হইছে এটা?
তিরাশি।
বিরাশি, একশো বিরাশি, একশো বিরাশি।
একশো বিরাশি।